বুঝাই ওরে উয়ার হাতে পায়ে ধরে ওহো মরি হাই হাই।
তো হ্যালো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি রাতে রাতে এখন ঠাকুর দেখতে। আমাদের গ্রামের ঠাকুরগুলো এখন আমরা দেখতে যাচ্ছি। তো এখন বিকালের রাত হয়ে গেছে, তো আমরা এখন সব আমাদের বাচ্চা গ্যাংয়ের সঙ্গে এখন আমরা রাস্তায় হেঁটতে হেঁটতে ঠাকুর দেখতে যাচ্ছি। আমাদের গায়ে তিন জায়গায় ঠাকুর হয়েছে, ওইগুলো আমরা দেখতে যাচ্ছি এখন। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবে, আর কি কি থিম করেছে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো ভিডিওটা চলো যাওয়া যাক। তো গাইস এখন আমরা আস্তে আস্তে পৌঁছাচ্ছি, এইখানে ঠাকুর হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু, চলো। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে রকেট করেছে। চলো মণ্ডপের ভিতর দিকে যাওয়া যাক। আর এটা হচ্ছে এখানে মূর্তি ঠাকুরটা, আর ভিতরে ডেকোরেশনটা কিছুটা এটা শোলা দিয়ে হয়, শোলা বলছে, আরো থার্মোকল দিয়ে করা আছে। আর এখানে গাইস ভোগ দেওয়া হচ্ছে, আমাকে ভোগ দিন গাইস, দিয়ে দিল গাইস ভোগ নিয়ে করে আমি সাইড হয়ে গেলাম। এখানে গাইস ছোট ছোট। তো গাইস এখানে বাচ্চাগুলাকে নাচতে দেখে আমাদেরকে একটু নাচতে মন করলো, তো দেখতেই পাচ্ছ গাইস আমরা এখন নাচছি।
কত করে বুঝাই ওরে উয়ার হাতে পায়ে ধরে ওহো মরি হাই হাই।
চালাও বলছে কিন্তু মালটা
তো গাইস আমাদের এখানে ঠাকুর দেখা কমপ্লিট, তো আর একটা জায়গায় যাবো আমরা। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবে। তো চলো যাওয়া যাক। তো গাইস চলো যাওয়া যাক। তো গাইস আমরা এই দোকানটা এখন দুটা বাল্ব কিনবো। তো দেখতেই পাচ্ছ এই একশো বাবারের বাল্বগুলো দুটো কিনবো। পুরা চেকিং করে দিচ্ছে, ঠিক ওরা ওকে।
বাকিটা দেখলে
কি
চকলেট নিলে চকলেট এগুলা এখানে চকলেট আছে সবগুলো পাওয়া যায়।
হ্যাঁ তো গাইস ধনির জন্য ফেঁসে গেলাম, আমার ছ টাকা গেল গাইস, ছ টাকা গেল গাইস।
খাবে।
এই চকলেট নিতে হলো, আর কি বলবো।
আচ্ছা এই জারটা খুললে একটু আচার আচার গন্ধ করে কেন?
ওইটা চকলেটটা স্ট্যান্ডটা ওইটা হবে কি। তো গাইস পরবর্তীকালে এই দোকানটা ঠান্ডা থাকতে পারে গরমকালে। তো চলো কজন আছে গুনে লাও, গুনে লাও, গুনে লাও, গুনে লাও।
কয়জন আছে?
আর গাইস দেখতেই পাচ্ছ আমাদের সুমন ভাই এখনো ভোগ খেয়ে পুরোতে পারে না।
বাস খানা খানা কর। আমি আর দীপক।
চলো তো গাইস আমরা এখন চকলেট খাতে খাতে যাওয়া যাক আরো ঠাকুর দেখতে। তো চলো, আর তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকেন। আর ভিডিওটা অত জলদি আমি ছাড়তে পারবো না, তার কারণ হচ্ছে যে আমাদের ওইখানেও পুজো হচ্ছে, তার জন্য আমি ভিডিও এডিট করার সময় পাচ্ছি না। তো পুজোর চার পাঁচ দিন পরেও ভিডিওটা আপলোড হতে পারে, তো ওটার কোনো চাপ নেবে না। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে সে মান্নাপাড়ার পুজো কমিটির প্যান্ডেলের সামনে পৌঁছে গেছি। আর এখানের প্যান্ডেলটার থিম কি আছে আর ঠাকুর কি কি আছে সবই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে গাইস পৌঁছিতেই মারাত্মক লেভেলের একটা কত বড় সেট দেখা যাচ্ছে পুরো। হুম আর দীপু ভাই আমাদের যে করে পুরো ফটো বই দিয়ে দিচ্ছে, দেখতেই পারছো। বলছে ইতনা বড়া সেট मैंने आज तक नहीं देखा, ইতনা বড়া সেট। তো গাইস মাইক সেট দেখে নিল। তো এখানে গাইস এখানে ঠাকুরের মূর্তিটা গাইস দেখতে পাচ্ছ ঠাকুরের মূর্তিটা।
রাখবো রে
তো গাইস এখানে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। তো আমরা এখন হাঁটতে হাঁটতে আমাদের ঠাকুর প্যান্ডেলের ওইখানে যাচ্ছি, আর ওইখানে ডেকোরেশন যা যা হয়েছে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো যাওয়া যাক, রাতের ভিউটা কেমন আসবে তো তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন গাইস রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর বেশি দূর নেই আমাদের প্যান্ডেলের সামনে যাতে। এখান থেকে দেখতে পাচ্ছ টুকু টুকু কুলের লাইটটা দেখা যাচ্ছে। তো চলো একদম সামনের দিকে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। সব ঠাকুর দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন আমাদের প্যান্ডেলের ওইখানকে যাচ্ছি। তো চলো যাওয়া যাক একদম। তো গাইস দেখতে পাচ্ছ সড়কের প্রথম এখানে এন্ট্রি থেকে যাওয়া যাক। এখান থেকে আমাদের লাইটিং করা আছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি গাইস। আর কটা লাইট লাগাতে বাকি আছে ওগুলো পরে লাগাবো। এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই রাতের ভিউটা কেমন দেখাচ্ছে। তো চলো একদম মণ্ডপের আগের দিকে আগের দিকে সামনের দিকে যাওয়া যাক। তো চলো যাওয়া। তো গাইস হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি গাইস। তো গাইস থিম দেখতেই পাচ্ছ, আমাদের থিম কিছুটা এদিকে দেখায়। আর সামনে ওই দুটো চং, আর আমাদের এই পিকনিকের ছোট ছোট বক্স দুটো। আর এখানে আমাদের দীপ্ত ফ্যাঁচ ভাই क्या बोल रहा है, और ये बोल रहा है, और ये कालू भाई सॉन्ग बज रहा है। और थीम कुछ इस तरीके का दिखता है, नाइट का व्यू कुछ इस तरह का दिखता है। तो चलो भीतर दिखे যাওয়া যাক। আর ভিতরে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ এখানে পুরো মাইক অপারেট করছে। আর আমাদের মা সরস্বতী দেখতে পাচ্ছ। তো গাইস আমাদের গ্রামের পুজোর ব্লগ ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগে থাকলে তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য এটুকুই। তো চলো গুড বাই।